আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটিতে কাবা শরীফে তওয়াফ করতে গিয়ে একটি ছোট্ট ছেলের ভিডিও যে ভাইরাল হলো, দেখতে দেখতে সোশ্যাল মিডিয়াতে এখন ভিডিওটি মানুষের চর্চার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। ভিডিওটিতে হারাম শরীফের সামনে তওয়াফ করতে গিয়ে বাচ্চাটি এমনই একটি কারনামা করলো যেটি দেখে সকলেই হয়রান ছিল। কিন্তু আগে যেটি ঘটলো সেটি আপনি এই সম্পূর্ণ ভিডিওটিতে উপভোগ করতে থাকুন। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটি মানুষেরা এত বেশি বেশি পরিমাণে শেয়ার করছে যে আজ পুরো পৃথিবীতে মানুষের হৃদয়কে ছুঁয়ে নিয়েছে এই ভিডিওটি। হারাম শরীফের সামনে মানুষ কাবা শরীফের তওয়াফ করছিল, এমতো অবস্থায় মাদ্রাসার এই বাচ্চাটি তার খুব সুরাত কণ্ঠস্বর দিয়ে কুরআনুল কারীমের এমন তেলাওয়াত করলো যা দেখে সকলেই মনোমুগ্ধ হয়ে গিয়েছিল। আপনি যদি কোরআনকে অন্তর থেকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে আপনি এখন একটি লাইক করে দিন এবং আল্লাহর ওয়াস্তে আপনি ভিডিওটি বেশি বেশি পরিমাণে আপনার বন্ধুদেরকে শেয়ার করুন। মাদ্রাসার এই বাচ্চার এমন কণ্ঠস্বর শুনে সকলেই তার দিকে দেখে আশ্চর্য হয়ে যাচ্ছিল। তাওয়াফ চলাকালীন সমস্ত নারী পুরুষ ঘুরে ঘুরে তার দিকেই তাকাচ্ছিল যে কাবা শরীফের তাওয়াফ করার সাথে সাথে তার মনোমুগ্ধ কণ্ঠস্বর দিয়ে কুরআনুল কারীমের তেলাওয়াত করছিল। আজ যেখানে প্রিয় বন্ধুগণ মানুষ গানের আওয়াজ শুনেই কাঁদতে শুরু করে, তারা যদি এই কুরআনুল কারীমের তেলাওয়াত শুনে তাহলে ইনশাআল্লাহ তাআলা অবশ্যই তাদের কলিজা ফেটে বেরিয়ে যেতে চাইবে। আপনিও ভিডিওটিতে লাইক করতে বাধ্য হবেন, কারণ যে মানুষের অন্তরকে কোনো কিছু ছুঁয়ে যায় সেটি লাইক করা ছাড়া আর দূরে থাকতে পারা যায় না। এটি ইউটিউবের ভিডিওর লাইক নয়, বরং এটি হৃদয়ের লাইক। তাই অবশ্যই ভিডিওটিতে লাইক করুন। আর যদি আপনার হৃদয়কে সত্যি এই ভিডিওটি ছুঁয়ে নেয় তাহলে ভিডিওটি অবশ্যই বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। চলুন আমরা ভিডিওটি দেখি।
لعلى خلق عظيم فستبصر ويبصرون بأيكم المفتون إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين.